আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে,
আমারে কান্দাইয়া পাও কি সুখ।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আপন করে রেখেছি।
প্রথম যৌবনের কালে
যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আরে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাইতা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, দেখতাম না আর তোর মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে,
আমারে
কান্দাইয়া পাও কি সুখ। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়,
বিরহের গান ধরেন, আশেপাশের লোকজন আছে,
পাক পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানা, আবার জঙ্গলের কোন জানায়।
মনে করে দিও, ভাব নিবেলা মনে
আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়,
হাত পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানায়,
জঙ্গলের কোন জানায়। আমি জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, ভাবতাম না আর তোরি আশায় বুক, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।